প্রথম দেখায় মনে হবে এটি কোনো তামিল হিরোর অ্যাকশন সিনেমার এন্ট্রি সিন কিংবা দিরিলিস আর্তুগলের নায়ক আর্তুগাল গাজীর আগমন। কিন্তু না, তিনি কোনো অভিনেতা নন, নেতা। Bangladesh জামায়াতে ইসলামীর বাগেরহাট ২ আসনের মনোনীত প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাদ। তরুণ এই জামাত নেতাকে আওয়ামী লীগ এতটাই ভয় পেত যে তাকে সবসময়ই জেলের ভিতরেই পুরে রাখত। ৫ আগস্টের আগেও টানা ২ বছর জেলে ছিলেন এই রাহাদ। তাকে বাঘের মতো ভয় পেতেন এই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সারহান নাসের ত্নময়। এবার আওয়ামী লীগের ত্নময় তো নেই, তবে বিএনপির জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছেন রাহাদ। দর্শক, আজকের ভিডিওতে জানব জামাতের বাগেরহাট ২ আসনের মনোনীত প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাদ সম্পর্কে, সাথে এই আসনে তার প্রতিদ্বন্দ্বী কারা ও তাদের হারিয়ে জিতে আসা কতটা কঠিন সে নিয়েও থাকবে বিশ্লেষণ। তো জামাতের সব আসনের প্রার্থীদের নিয়েই ধারাবাহিক এই আয়োজনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। শেখ মঞ্জুরুল হক Bangladesh জামায়াতে ইসলামীর জেলা কমিটির শুরা ও কর্মপরিষদ সদস্য। এর আগে ছিলেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের বাগেরহাট জেলা শাখার সেক্রেটারি। শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা শাখার সভাপতিও ছিলেন রাহাদ। পরে দায়িত্ব পান যুব বিভাগের সভাপতির। রাহাতের বাবা শেখ মোখতার আলী Bangladesh সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। রাজনীতির টানে রাহাদ বাগেরহাটেই পড়াশোনা করেন। সরকারি পিসি কলেজে বাণিজ্য শাখা থেকে বিকম, এমকম শেষ করেন। ছাত্রজীবন থেকে বাগেরহাটের বাঘ হিসেবে পরিচিত পান রাহাদ। সরকারি পিসি কলেজে অধ্যয়নকালে ছাত্রদের অধিকার আদায়ে সক্রিয় থাকায় তাকে ভোট দিয়ে ছাত্র সংসদের এজিএস নির্বাচিত করেন শিক্ষার্থীরা। বলা হয়ে থাকে সে সময় নারী শিক্ষার্থীদের কাছ থেকেই সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন রাহাদ। ছাত্রলীগ ছাত্রদলের প্রার্থীরা তার ধারের কাছেও ছিলেন না ভোটের হিসেবে। বাগেরহাট সদর ও কচুয়া উপজেলা নিয়ে গঠিত এই আসনে এখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ এই জামাত নেতা। ঈদুল আজহায় প্রায় ২,০০০ মোটরসাইকেল আর শতাধিক কার মাইক্রোবাস নিয়ে ব্যাপক শোডাউন করে একদিকে যেমন তার প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর বুকে কাঁপুনি ধরিয়েছেন, তেমনি সারা দেশে তুলেছেন আলোড়ন। সম্প্রতি এই আসনে জনগণের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন রাহাদ। সালাম দিয়ে শুরু করা সেই বার্তায় তিনি বলেন, হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ বাগেরহাটের মানুষ বরাবরই সহজ সরল, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী। কিন্তু আন্তরিক ও দূরদর্শী নেতৃত্বের অভাবে আমরা অনেক সম্ভাবনার দ্বারপ্রান্ত থেকেও বঞ্চিত। সমাজের একজন সচেতন মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে থেকে তাদের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এরপর নিজের সংগ্রামের অভিজ্ঞতা তুলে ধরেন রাহাদ। বলেন, দীর্ঘ ৬ বছরের কারাবন্দী, ৩২টি ষড়যন্ত্রমূলক মামলা সবই ছিল মানুষ থেকে আমাকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা। কিন্তু ছাত্র জনতার ভালোবাসা ও আন্দোলন সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। আজ আমি আপনাদের মাঝেই আছি, হৃদয়ে আপনাদের ভালোবাসা, কাঁধে আপনাদের দায়িত্ব। এরপর নিজের মিশন ও অঙ্গীকার তুলে ধরেন রাহাত। বলেন, বাগেরহাট সদর ও কচুয়ার এই জনপদে একটি ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তোলা, অবকাঠামোগত উন্নয়ন, ন্যায়নিষ্ঠ নেতৃত্বের উত্থান এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করাই আমার অঙ্গীকার। শেষে আহ্বান জানান সবাই মিলে নতুন বাগেরহাট গড়ার, যেখানে থাকবে না অবিচার, থাকবে না বৈষম্য, থাকবে ভালোবাসা, শুদ্ধতা, ইনসাফ, ধর্মীয় সম্প্রীতি ও আল্লাহভীতির এক দৃঢ় সমাজ ব্যবস্থা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, রাহাতের একদিকে যেমন রয়েছে ছাত্র সমাজকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা, অন্যদিকে তিনি ছিলেন শ্রমিক সংগঠনের নেতা। জামাতের আবার যুব সংগঠনের সভাপতি হিসেবে যুবকদের ভোট ব্যাপক হারে টানবেন তিনি। তাহলে কি নারীরা বাদ যাবে? না, নারী ভোটারদের ভোট সম্ভবত সবচেয়ে বেশি যাবে রাহাতের বাক্সে, কারণ এলাকায় শোরগোল উঠেছে শেখ মঞ্জুরুল হক রাহাত নাকি হাজারো তরুণীর ক্রাশ। তাছাড়া জামাতের মহিলা শাখা ও ইসলামী ছাত্র সংস্থাও এখানে বেশ সক্রিয়, ফলে নারী ভোটারদের ভোট ছাড়া হওয়ার চান্স অনেক কম। রাহাত ইতিমধ্যে জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন দুটি উপজেলায়। একেবারে গ্রামে গঞ্জে, হাটবাজারে, ক্ষেত খামারে যাচ্ছেন তিনি। প্রতিটি ইউনিয়নে তার সমাবেশে হাজার হাজার মানুষ যোগ দিচ্ছেন, যারা জামাত কিংবা শিবির করেন না, কিন্তু রাহাতকে ভালোবাসেন, তাকে ভোট দিতে চান। এমনকি শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ হেলাল পরিবারের হাতে নির্যাতিত অসংখ্য আওয়ামী লীগ নেতাও ভেতরে ভেতরে রাহাতের জন্য কাজ করছেন, তাকে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য জোরে সোরে লেগেছেন। এই এলাকায় জাতীয় পার্টি, জাকের পার্টি, বিএনএম সহ অনেক দলের প্রার্থী থাকলেও রাহাতের মূল ফাইটটা হবে বিএনপির সাথে, কারণ এই আসনের সাবেক এমপি শেখ ত্নময় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে ভোটে অংশ নিতে পারবেন না, আর নিলেও তার জিতে আসার সম্ভাবনা জিরো। কেননা এই শেখ পরিবারের জ্বালায় এলাকার সাধারণ মানুষ যেমন জ্বলেছেন, তেমনই জ্বলেছেন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরাও। তো বিএনপি থেকে রাহাতের বিপক্ষে এখানে প্রার্থী হওয়ার দৌড়ে আছেন মূলত দুজন। একজন হলেন MAH Selim, যিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি সমর্থিত সংসদ সদস্য ছিলেন। অন্যজন তারই আপন ছোট ভাই MA সালাম, যিনি বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এবং 2018 সালের নির্বাচনে বাগেরহাট ২ আসন থেকে বিএনপির প্রার্থী ছিলেন। শহরের দেয়ালগুলো এই দুই ভাইয়ের পোস্টারে সয়লাব, দুজনের পোস্টারেই শোভা পাচ্ছে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। একই আসনে দুই ভাইয়ের মধ্যে বিএনপির মনোনয়ন কে পাবেন তা নিয়েই এখন জমে উঠেছে নির্বাচনী লড়াই। স্থানীয়রা বলছেন, আপন ভাই হলেও এখানে দুজনের মধ্যে সম্পর্ক এতটাই খারাপ যে এক ভাই নমিনেশন পেলে আরেক ভাই তার বিপক্ষের প্রার্থীকে জেতানোর জন্য মাঠে নেমে পড়বেন।
সালাম সেলিম যেন দা আর কুড়াল। ইতিমধ্যে সেই নমুনাও দেখা গেছে মাঠে। ভোটের আরও 10 মাস বাকি থাকলেও দুই ভাইয়ের সমর্থকরা কমিটি গঠনকে ঘিরে ৫ আগস্টের পর কয়েক দফায় দ্বন্দ্বে জড়িয়েছেন। বিষয়টি এতটাই দ্বান্দ্বিক যে শেষমেশ কয়েকদিন আগে এক সমাবেশে পুলিশ ১৪৪ ধারা জারি করতে বাধ্য হয়েছে। তো বিএনপির এই দুই ভাইয়ের দ্বন্দ্বের কারণে এমনও হতে পারে সেখানে তৃতীয় কোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে বিএনপির হাইকমান্ড। আর এখানেই জামাতের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত বাড়তি সুবিধা পাবেন। বিএনপির নমিনেশন যেই পাক না কেন, রাহাতের পক্ষে বিএনপির একটি পক্ষ গোপনে এমনকি প্রকাশ্যে কাজ করবেন। এই ঘটনা যে শুধু বাগেরহাটের এই আসনেই ঘটবে তা নয়, সারা দেশেই বিএনপির এই ক্ষমতার দ্বন্দ্ব তাদের ভোটের মাঠ থেকে অনেক পিছিয়ে দেবে, এগিয়ে দেবে জামাতে ইসলামকে। যদিও বিএনপি বলছে এখন যাই ঘটুক না কেন, যত দ্বন্দ্বই থাকুক না কেন, ভোটের সময় তারেক রহমানের নির্দেশে সবাই এক কাতারে চলে আসবেন। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর জামাতের ৩০০ আসনের সকল প্রার্থী সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।